আসসালামু আলাইকুম। কুশিকাটার গোল গলার ডিজাইনগুলো কিভাবে কাপড়ের সাথে জয়েন করতে হয় সেটার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে কুশিকাটার রংধনু নেক ডিজাইন। তো আমি আজকে এই নেক ডিজাইনের সাথেই গলার কাপড়টা লাগিয়ে দেখিয়ে দেবো। তো এখানে আমি কাপড় নিয়েছি মোট দেড় গজ পরিমাণ, আড়াই হাত বহরের দেড় গজ পরিমাণ কাপড় রয়েছে এখানে। তো এটা আমি চার ভাঁজ করে নিয়েছি, আর সাইড থেকে কিন্তু আমি কিছুটা কাপড় কেটে রেখে দিয়েছি, আট নয় ইঞ্চির মতো কাপড় রেখে দিয়েছি, যেহেতু এটা পঁয়তাল্লিশ ইঞ্চির মতো লম্বা পাশে বহর হয়, কারণ পুরোটা আসলে প্রয়োজন নেই, যেহেতু ছোট বেবিদের জন্য এত কুচি মানে বেশি কুচি হয়ে যায়। তো বাকি যে কাপড়টা রয়েছে সেটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টি চার ভাঁজ করে নেওয়ার পর খোলা যে অংশটা রয়েছে সেই পাশ থেকে লম্বার দিকে আমি সাড়ে তিন ইঞ্চির মতো দাগ দিয়ে নিয়েছি এবং পাশে দুই ইঞ্চির মতো দাগ দিয়েছি। এটা কিন্তু বগলের অংশটাতে এরকম কোনা করে কেটে নেব। তো দেখুন আমি কোনা করে দাগ দিয়ে নিয়েছি। তো আমি এখানে কেটে নিয়েছি, আর গলার অংশটাতে এদিক দিয়ে কেটে নিতে হবে। এখানে আমি এক ইঞ্চির মতো, এই যে এখানটাতে এক ইঞ্চির মতো লম্বা রাখবো। এক ইঞ্চির মতো রেখে তারপর এভাবে হালকা করে রাউন্ড দিয়ে কেটে নেব। দেড় গজ পরিমাণ কাপড়ের লম্বা হয়েছে আঠাশ ইঞ্চির মতো। তো আমার নিচের অংশ কিন্তু কাটিং করা শেষ। এবার জয়েন করতে হবে কিভাবে সেটাই দেখাবো। আর এই যে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মার্ক করে নিতে হবে। তো সেটা কিভাবে করতে হবে, কোথায় থেকে লাগাতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলেই শিখতে পারবেন। তো প্রথমে যে গলার অংশের যে যে ফাঁকা জায়গাটা রয়েছে এটা জয়েন করে নেব। আপনারা পিন আপ করেও নিতে পারেন। আমি এখানে মেশিনের সাহায্যে একটু বড় করে সেলাই দিয়ে নিচ্ছি, যাতে পরে আমি এটাকে ছুটিয়ে নিতে পারি। তো এখানটাতেই সেলাই করে নিয়েছি। আর এই সেলাইটা যেন একদম মাঝামাঝি হয়, দেখুন ভাঁজ করে নেওয়ার পর একদম মাঝখানে যেন সেলাইটা থাকে সেটা কিন্তু দেখতে হবে। আর এই দুই পাশ থেকে আমি তিন ইঞ্চির মতো তিন ইঞ্চির মতো মার্ক করে নেব। এই যে তিন ইঞ্চি, দেখুন এভাবে ভাঁজ করে নিয়েছি। আর এই সেলাইটা কিন্তু একদম মাঝামাঝি রয়েছে। এখান থেকে তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি মার্ক করার জন্য আপনারা রং পেন্সিল ইউজ করতে পারেন অথবা চক ইউজ করতে পারেন। আমি এখানে যে সেফটি পিনগুলো রয়েছে সেগুলো দিয়ে চিহ্ন করে নেব। এই ছোটো ছোটো সেফটি পিনগুলো আমি এখানে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু চারটা পাশেই আমি সেফটি পিন দিয়ে নেব। চক দিয়ে মার্ক করলে দেখা যায় খুব একটা ভালোভাবে বোঝা যায় না, যেহেতু এটা সুতার একটা কাজের জিনিস। এবার নিচের অংশটার কাপড়টা লাগিয়ে নেব। এই যে কোনা করে যে কেটে নিয়েছিলাম, বগলের অংশটাতে যে কোনা করে কাপড় কেটে নিয়েছিলাম, এবার চার চারটা অংশেই আমি এভাবে করে ভাঁজ করে সেলাই দিয়ে নেব। তো চারপাশে এভাবে সেলাই করে নেওয়ার পর এবার আমি কুচির কাজটা করে নিচ্ছি। তো এখানে কিন্তু দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পেছনের পার্ট, উভয় পাশেই আমি কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে দুই পার্টেই কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার পর কাপড়ের যে সাইডে সেলাইটা রয়েছে সেই সেলাইটাও দিয়ে নিচ্ছি। এরপর নিচে যে সেলাইটা রয়েছে নিচে সেলাইটাও কমপ্লিট করে নিচ্ছি। একটু মোটা করে কাপড়টাকে ভাঁজ করে তারপর সেলাইটা করে নিচ্ছি নিচের অংশে।
কুশিকাটার গলার ডিজাইনটা কিন্তু কাপড়ের উপরে রাখতে হবে, সোজা পাশ থেকেই সেলাইটা করে নিতে হবে। দেখুন আমি সেফটি পিনটা যে জায়গায় রেখেছি, যে জায়গায় সেফটি পিনটা রেখেছি সেখান থেকেই কিন্তু সেলাইটা করে নিচ্ছি। কাপড়টাকে সেখানে বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো আমার এক পাশ সেলাই করা হয়ে গেছে, সেফটি পিনটা খুলে নিয়েছি। এই সেফটি পিন যে পর্যন্ত ছিল সেই পর্যন্তই কিন্তু কাপড়টাকে এনে সেলাইটি কমপ্লিট করে নিয়েছি। এভাবে করেই সামনের অংশের যে কাপড়টা রয়েছে সেটাও একইভাবে সেলাই করে নেব। দেখুন দুই পাশে সেলাই কমপ্লিট হয়ে গেছে। খুবই সহজ, আসলে একটু ঝামেলা মনে হয় কিন্তু খুব সহজ। এখানে যে সেলাইটি করে নিয়েছিলাম সেই সেলাইটি কিন্তু আমি ছুটিয়ে নিচ্ছি। এবার এখানটাতে আমি একটা টিপ বোতাম লাগিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।